Doctor, আমার রিপোর্টের কি হলো? মিস্টার বিক্রম, আমার কাছে আপনার জন্য একটা গুড নিউজ আছে। Thank you doctor. Yes, 2 সপ্তাহের ছুটি অ্যাপ্রুভ হয়ে গেছে, আমি সিঙ্গাপুর যাচ্ছি। অনেক দিন থেকে প্ল্যান করছিলাম যাব, তো ফাইনালি যাচ্ছি আমি সিঙ্গাপুর। এ ব্যাপারে আপনাকেও একবার বলেছিলাম আমি। ডক্টর, ছেলের কি হলো? না না, আমার ছেলে যাচ্ছে না, ও এখানেই থাকবে, ওর ভিসা হয়নি। অ্যাকচুয়ালি আমি অ্যাপ্লাইও করিনি, কেন কি আমার ছেলেও নেই, এটা একটা প্রবলেম। ডক্টর, আমার ছেলের কি হয়েছে? না না, আপনার ছেলে যাচ্ছে না, অ্যাকচুয়ালি আমি তো ওকে ভালো মতো চিনিও না, ওই জন্য আর কি। ডক্টর, আমার ছেলে যে হসপিটালে অ্যাডমিট হয়েছে, ওর কি হয়েছে ওটা বলছি আমি। ও ইয়েস, পেট ভারী ভারী লাগছিল, ওই তো। হ্যাঁ হ্যাঁ, ও একদম ঠিক হয়ে যাবে, কোনো টেনশন নাই। ওর পেট ভারী ভারী লাগছিল, তো একটা লিভার বের করে দিচ্ছি, কোনো টেনশন নেই, ঠিক হয়ে যাবে। আচ্ছা ডক্টর, লিভার তো একটাই হয় না? না না, দুইটা, আপনি শোনেন নাই? দারু খাওয়ার জন্য একটা খারাপ হয়ে যায়, পরে একটা দিয়ে চলে। ডক্টর, ওটা কিডনি, লিভার না। ও, যেটা বিক্রি করে আইফোন নেয়? হ্যাঁ, যেটা বেচে আইফোন নেয় ওটা কিডনি, লিভার একটাই হয়। হ্যালো, হ্যাঁ বলছিলাম পেশেন্ট নাম্বার 209কে একবার চেক করো তো। ও yeah yeah yeah, okay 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 okay, আচ্ছা, thank you thank you. Oh yes, ও বলছিলাম টেনশনের কিছু নাই, আপনার ছেলেকে আমি ডিসচার্জ করছি। Thank you so much. আপনি বডি পোস্টমর্টম রুম থেকে নিতে পারেন। Sir, last one question, heart দুইটা হয় নাকি একটা?